সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের প্রভু অক্তা বক্তা বলেছেন এক লক্ষ কুইন্টাল বরাদ্দ করা হয় এই শ্রমিক জীবন মানুষদেরকে অধিকার দিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রতিটা শ্রমিক তারা প্যার পুড়ে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের বাচ্চাদের চেহারা মধ্যে থাকবে তাদের স্ত্রীদের হাসি থাকবে তারা জীবনযাপন করবে এরকম শ্রমিক আমরা করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসব সবাই সম্মিলিতভাবে একই সাথে হাসব। কাঁদব সবাই একই সাথে কাঁদব খাবো সবাই একই সাথে খাবো আমরা ভালো থাকব। সবাই একই সাথে ভালো থাকব। কেউ কেউ একশো ব্যবধান আমরা চাই না কেউ কেউ বস্ত্র করবে আর বস্ত্রহীন থাকবে এই সমাজ আমরা চাই না কাক দাস্তার কারণে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করবে এই রাস্তা আমরা চাই না

আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমত ইসলামের হুকুমতের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্মাচনের যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে তাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে এবং ব্রিটিশরা যারা দালালি করে তারা অবশ্যই পর্যস্ত আমি সেই যুদ্ধের মধ্যে আমরা অংশগ্রহণ করবো সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি শ্রমিক বক্তব্য থেকে বলবো এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মবোধের অবকাশ কোথায় বিশ্রামের আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াত কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাবো আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আজি ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে যে যেখানে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব গিয়ে বলবো ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে তোমার উপকার হবে তোমার স্ত্রীর উপকার হবে তোমার সন্তানের উপকার হবে তোমার ভাইয়ের উপকার হবে সবার উপকার হবে সমস্ত মানুষ শান্তি বসবাস করতে পারবে যদি আমরা শ্রমিক বুঝাতে পারি আমরা বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে সরি উদ্যানে যারা উপস্থিত হয়েছেন এই কয়েকজন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন আগামী দিন সন্ধান শ্রমিকদের আশেপাশের ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব হাত পাখার পক্ষে নিয়ে আসব তারা সম্ভব কি সম্ভব না অবশ্যই সম্ভব আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ হতে হবে সে যুদ্ধে বিজয় অর্জন করতে হবে এবছর আমরা যুদ্ধ নামবো শুধু যুদ্ধ করার জন্য নয় এবছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশা আল্লাহ সব মার্কা দিকা শেষ হাত পাখার বাংলাদেশ কোরআন শূন্য নামে করতে হবে এই জন্য আমি পুরো এক ঘন্টা বলবো আসুন আমরা শপথ গ্রহণ করি অবশ্যই অবশ্যই আমরা কাজ করব দাওয়াত দেব সমস্ত সুভিদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাকা শান্তির প্রতীক হাত পাকা মুক্তি প্রতীক হাত পাকা মুক্তির প্রতীক যদি হাত পাকা বিজয় হয় এই সুরক্ষিত মানুষ বিজয় হবে এই বাংলাদেশ বিজয় হবে রাজি আছেন ইনশাআল্লাহ অন্তরপথে সরকারকে বলবো আপনি যে এই পদক্ষেপ গ্রহণ করতেছেন আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন আজকে যাদেরকে বিচার আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে বিপাক্ষ সৃষ্টি করেছেন আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণকর হবে না এর জন্য হুশ করে কাজ করতে হবে হুশ করে কাজ করতে হবে আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না এর জন্য আমি শ্রমিক বন্ধুকে বলবো সচেতন থাকুন যখন যেই সময় ডাক দেওয়া হবে ইসলাম হুকুমাত হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা বিজয় হোক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন আলাইনা করেন্লা